সকাল সকাল দাওয়ায় বসে হুঁকো টানছিল গোপাল। ওদিকে গোপালের গিন্নি এসে বলে, কী গো তোমার হুঁকো টানা হলো? বলে, না না গিন্নি, এই তো সবে শুরু করলাম। ওদিকে গুলটে পুটে ন্যাপলারা ছুটতে ছুটতে হাঁপিয়ে হাঁপিয়ে এসে বলে, দাদু দাদু, ওরা না সবাই দলবল মিলে আসছে জানো দাদু, আজকে একটা কিছু একটা হবে। গোপাল বলে, আরে দাঁড়া দাঁড়া, তোরা একটু শান্ত হয়ে দাঁড়া, তারপর নইলে বলিস। বলে, দাদু ও রাজা রেগে রয়েছে। গোপালের গিন্নি বলে, কে গো, কারা আসছে, তুমি কোথায়, কি করে এস? হ্যাঁ, আরে বাবা রে বাবা, এবার তো মনে হয় ঝামেলা বাঁধবে রে বাবা, আমার সাথে সবাই এসে আবার ঝামেলা করবে হয়তো। গোপাল বলে, গিন্নি তুমি একটু চুপ করবে, আমাকে একটু কথাগুলো বুঝতে দাও, ওরা কি বলতে চাইছে। আরে বলতে তোরা কি হয়েছে, কি দেখেছিস? ওরা বলে, দাদু আমরা দেখলাম পাড়ার কিছু লোক এক জায়গায় জড়ো হয়ে আলোচনা করছে যে ওই একজন নাকি খুব বাদরামো করছে, কারোর কথা কোনো কিছু শোনে না, যাকে নয় তাকে যা পারছে তাই বলছে তাই করছে, আর ওকে নাকি শুধু তোমার জন্য কিছু বলছে না তাই ছেড়ে দিচ্ছি, তাই তোমার কাছে ওরা সকলে এসে নালিশ করবে, যদি তুমি কিছু না ব্যবস্থা নাও তাহলে ওরাই ব্যবস্থা নেবে ওর বিরুদ্ধে। বলে, ও ব্যাপারটা মনে হচ্ছে একটু বুঝেছি, আচ্ছা তোরা একটু শান্ত হয়ে বস, দেখছি আমি কি করা যায়। ওদিকে গোপালের ছেলে আর তার বন্ধু মিলে ভোলা ময়রার দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছানার মিষ্টি খেতে থাকে। খাওয়া শেষ হতে পুনরায় আবার চাইতে থাকে, বলে আরও 500 গ্রাম ছানার মিষ্টি দাও। ভোলা ময়রা তো বড় বড় চোখ করে তাকিয়ে থাকে, বলে আরও? বলে হ্যাঁ আরও দাও। তারপর ওরা ছানার মিষ্টি নিয়ে আরও খেতে থাকে। ওদিকে একটা ফলওয়ালা ফল বিক্রি করতে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। ওরা দুজনে মিলে ফলওয়ালাকে দাঁড় করিয়ে ওর কাছ থেকে ফল নেয়। ফলওয়ালা বলে, এই যে এই কটা ফলের দাম 15 টাকা দাও দেখিনি আমায় 15 টাকা। ওদিকে ভোলা ময়রা বলে, আমারও হয়েছে 20 টাকা, আমারও 20 টাকা দাও। ওদিকে গোপালের ছেলে বন্ধু বলে, এ কী রে, আজকে আবার এরা কি শুরু করলো? গোপালের ছেলে বলে, একটু এদের কিছু একটা ব্যবস্থা করতে হবে মনে হচ্ছে। গোপালের ছেলের বন্ধু বলে, তোমরা ওকে চেনো না জানো না কি, তোমাদের কি দেখে দিতে পারে? গোপালের ছেলে আরও বলে যে তোমাদের কাছে যদি এইরূপ করে রাজামশাইয়ের কাছে নালিশ করবো। অমনি বলে। তারপর দুজনে মিলে ওখান থেকে চলে আসে ওরা, আর ভয়ে কেউ আর টাকা চায় না। গোপালের ছেলেকে গোপালের ছেলের বন্ধু বলে, ওদেরকে যেভাবে আমরা শুনিয়ে দিলাম ওরা ভয়ে পুরো কুকড়ে গেছে, আর কেউ আমাদের কাছ থেকে টাকা পয়সা চাইবে না। রাজামশাইয়ের ভয় দেখিয়ে আর তোর বাবার কথা শুনিয়ে তারপর আর আমরা তো এ উপরে আসবো আর বিনে পয়সা খেয়ে দিয়ে চলে যাব। এদিকে গোপালের ছেলে বাড়ি ফিরতে গোপাল একটা ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকে, বলে, বেটার ছেলে, তোমার জন্য পাড়া গ্রামের লোক এসে আমার মুখে চুনকালি মাখিয়ে দিয়ে যাচ্ছে তোমার এমন কাজকর্মের জন্য। তুমি কি ভেবেছো তোমায় আজকে মেরে হাড্ডি গুড্ডি আমি সব গুঁড়ো করে রেখে দেব। গোপালের গিন্নি বলে, ছেড়ে দাও না গো, বাচ্চাটা ভুল করে ফেলেছে।
আর কখনো করবে না। দেখো না ওর চোখ মুখগুলো দেখো। গোপালের ছেলে ভয় কাঁপতে কাঁপতে মনে মনে ভাবে, না রে বাবা রে বাবা, তো খুব এবার রেগে গেছে, এখন তো মুখ বন্ধ করে চুপটি করে ঘরের মধ্যে চলে যেতে হবে, নইলে তো বাবা আমাকে ধরে মেরেই ফেলবে। গোপালের গিন্নি বলে, ছেড়ে দাও না গো, আজকে ওকে কিছু বলো না, পরে যদি কিছু করে তাহলে তুমি বলো। ওদিকে গোপাল বলে, বেশ গিন্নি, তোমার কথা মতো এবারে শেষবার, এরপর যদি শুনি আমি পুরো হাত পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো। শোনো তাহলে গিন্নি, ছেলেকে জমিতে চাষ করতে পাঠাও। বলে, বেশ তাই না হলে হবে। তারপর গোপালের ছেলেকে জমিতে চাষ করার জন্য মাটি কাটতে পাঠিয়ে গোপালের ছেলে জমিতে মাটি কোপাতে কোপাতে বলে, উফ বাবারে, হাতটা তো সব ব্যথা হয়ে গেল, পারছি না আর কোপাতে। কোপাতে কোপাতে হঠাৎ যেন ঠং করে কোনো জায়গায় আওয়াজ হতে থাকে। তাহলে কী ব্যাপার হলো, মনে হচ্ছে যেন কোথাও থেকে একটা ঠং ঠং করে আওয়াজ আসছে। না না, আমি মনে হয় ভুল শুনেছি। আবার কোপাতে থাকে। তারপর যখন দেখে যে কিছু একটা দেখা যাচ্ছে মনে হচ্ছে, তারপর বের করে এনে যখন দেখে আশ্চর্য প্রদীপ। ওই দেখে গোপালের ছেলে তো অবাক, বলে, ও মা, এটা কি সুন্দর একটা আশ্চর্য প্রদীপ। তো তারপর ওটা নিয়ে বাড়ি যায়। বাড়ি গিয়ে ওর বাবা মাকে দেখাতে থাকে, বাবা মা দেখো দেখো একটা আশ্চর্য প্রদীপ পেয়েছি। অমনি গোপাল আর গোপালের গিন্নি বলে, এটা কী রে, কেমন এমন দেখি তো। অমনি গোপালের ছেলে গায়ে হাত বোলাতে সঙ্গে সঙ্গে একটা দৈত্য বেরিয়ে আসে। ওই দেখে গোপালের গিন্নি ভয়ে কান্নাকাটি শুরু করে দেয়, ও মা, এ কে, এ কে বেরিয়ে এলো রে বাবা রে বাবা, তুই কাকে আমার ঘরে নিয়ে এলি রে বাবা রে বাবা। গোপালের ছেলে বলে, মা ভয় পেও না, ওকে ভয় পাওয়ার কি আছে, ওকে একটা আমি নাম দিয়ে দিই। তারপর গোপাল তখন বলে, গিন্নি তোমার ছেলে কিন্তু আবার জেনে শুনে একটা বিপদকে ঘরে ঢুকিয়ে আনলো কিন্তু। ওদিকে গোপালের ছেলে বলে, বাবা মা, ও কিন্তু যা যা বলবো সব কাজ করে দেবে। গোপালের গিন্নি বলে, তাই নাকি, সব কাজ করে দেবে? তাহলে বল দেখিনি বাড়ির ভেতর যত কাজকর্ম আছে সেগুলো করে আসতে। অমনি সঙ্গে সঙ্গে গোপালের ছেলে বলে, জাদু আমার বাড়ির ভেতরে যা, যা যা কাজ আছে ওগুলো করে আসো দেখিনি। সঙ্গে সঙ্গে ওই দানবটা ভেতরে ঢুকে গিয়ে সব কাজ করে চলে আসে। এসেই সঙ্গে সঙ্গে বলে, আমার কাজ দে, আমায় কাজ দে, আমায় কাজ দে, নইলে। গোপাল বলে, নইলে? গোপালের ছেলে বলে, উফ বাবা তুমি চুপ করো না, নইলে কিছু না, আচ্ছা আরও কাজ দিচ্ছি, তো চলো চলো আমার সাথে গরুগুলোকে তুলে নিয়ে এসে গরুগুলো ঘাস কেটে খাইয়ে দেয়। তারপর গরুগুলোকে নিয়ে এসে গরুগুলো ঘাস কেটে দিয়ে দেয়। এইরূপ করে নানান রকমের কাজ গোপালের ছেলের করায়। গোপালের ছেলে নানান রকমের কাজ দিতে দিতে তারপর হাঁপিয়ে পড়ে। ওদিকে আর কাজও খুঁজে পায় না, আর কোথায় কাজ দেবে, সব কাজের নিমেষের মধ্যে শেষ করে ফেলেছে। বারবার করে চাইতেই থাকে, কাজ দাও আমায়, কাজ দাও।
ওদিকে গোপালের ছেলে এসে গোপালকে আর তার মাকে বলে যে বাবা মা, তাহলে কাজ আর কিছু আছে দেওয়ার মতো? বাবা মা বলতে থাকে, কোথা থেকে কাজ দেবো রে, কোথাও দিয়ে কাজ খুঁজে পাচ্ছি না। আবার পুনরায় ওই দানবটা বলতে থাকে, কাজ দাও কাজ দাও নইলে। সঙ্গে সঙ্গে গোপাল বলে, নইলে কি, বারবার করে যে তুমি নইলে নইলে করছো। অমনি গোপালের ছেলে বলে, বাবা নইলে নইলে আমার গর্দানটা যে নিয়ে নেবে যদি কাজ না দিতে পারে। সঙ্গে সঙ্গে গোপালের গিন্নি বলে, হায় রে, এ কি সর্বনাশ হলো রে, শেষ পর্যন্ত আমার ছেলে গর্দান নেবে বলছে রে। গোপাল বলে, গিন্নি তোমায় আমি আগেই বলেছিলাম না, দেখবে এই ছেলে তোমার ঘরে একটা সর্বনাশ ডেকে আনছে। বলে, কি করি এখন ভগবান, কি করা যেতে পারে? ওদিকে গোপালের ছেলে বলে, মা তুমি চুপ করো না, আমায় একটু ভাবতে দাও দেখি আমি কি করি। তারপর বলে, এই যে দানব, আমার বাবা মাকে নিয়ে গিয়ে আগে জঙ্গলে ছেড়ে দিয়ে আসো দেখিনি, আমাকে একটু ভাবতে দাও দেখিনি। সঙ্গে সঙ্গে ওই দানব ওই গোপালকে আর গোপালের গিন্নিকে তুলে নিয়ে জঙ্গলের মধ্যে ছেড়ে দেয়। গোপালের গিন্নি তখন বলে, এ কি গো, এবার কি হবে গো, আমাদেরকে তো জঙ্গলে ছেড়ে দিয়ে গেল, ছেলেকে কি আমরা শেষবারের মতো আর দেখতে পাবো না? পাবো না গো, তুমি বলো একবার। গোপাল বলে, গিন্নি বেশি কান্নাকাটি না করে চুপটি করে দাঁড়িয়ে থাকো না, একটু আমায় ভাবতে দাও, আর দেখবে তোমার ছেলে সেই আমার কাছে এসেই পড়বে আর আমাকেই বলবে বাবা উপায় বের করে দাও। তারপর ওদিকে ওই দানব গিয়ে ওর ছেলেকে বলতে থাকে, বল কাজ দে কাজ দে, আমায় কাজ দে। আবার ওর ছেলে বাইরে মাঠে ঘাটে যা কাজ থাকে সব কাজ করতে বলে দেয়। সমস্ত কাজ নিমেষের মধ্যে সেরে এসে বলে, বল এবার আবার কাজ বল, আমাকে কাজ দে কাজ দে। বল একটা উপায় আছে, আমি বরং আমার মাথার চুলগুলো হিসেব করে দিতে বলি, তাহলে পরে অনেকক্ষণ ধরে একটু কাজের মধ্যে আটকে থাকবে। অমনি বলে, দানব তুমি আমার মাথার চুলগুলো কটা আছে হিসাব করে বলো দেখিনি। ওই দানব দেশের মধ্যে হিসাব করতে বলে দেয়, কতগুলো কালো চুলের রং, কতগুলো বাদামি চুলের রং সব বলে দেয়। গোপালের ছেলে বলে, হে দানব, এক্ষুনি মধ্যে তোমার চুল হিসেব করা হয়ে গেল? বলে, হ্যাঁ রে, আমার সব হিসেব করা হয়ে গেছে। বল আমি এখন কি কাজ করব। বল, না বললে এখন আমি তোর গর্দান নিয়ে নেব। গোপালের ছেলে ভয় পেয়ে বলে, বেশ বেশ দানব, আমাকে একটু নিয়ে গিয়ে মা বাবার কাছে জঙ্গলে ছেড়ে দিয়ে আসো দেখিনি। সঙ্গে সঙ্গে দানব ওকে নিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই দানব আবার বলতে থাকে, কিরে কাজ দে আমায়, এবার কাজ দে, এবার কী কাজ করব, এবার কী কাজ করবো বল, তাড়াতাড়ি বল, নইলে তোর গর্দান নেব।
গোপালের ছেলে বলে, বাবা তাহলে তুমি বলো কোনো উপায় বের করো, বাবা তুমি কোনো উপায় বের করো, নইলে যে আমার গর্দান নেবে বলছে। গোপাল বলে, দেখলি তোকে কথা বললে কিছু কথা তো শুনতে চাস না, বল তো ওকে একটা কুকুর ধরে নিয়ে আসতে বলে, যাও এক্ষুনি একটা কুকুর ধরে নিয়ে আসো দেখিনি। সঙ্গে সঙ্গে ওই দানবকে একটা কুকুরকে ধরে নিয়ে আসে। তারপর বলে, এই কুকুরের লেজটাকে সোজা করে দেখাতে বলে, এই কুকুরের লেজটাকে তুমি সোজা করে দেখাও দেখিনি, তুমি যদি সোজা করে দাও তারপর আমার গর্দান। তারপর ওই দানব বারবার করে লেজটাকে সোজা করতে থাকে আর কুকুরের লেজটাকে বারবার করে মুড়ে চলে যায়, আবার সোজা করতে থাকে। করতে করতে শেষ পর্যন্ত দানবটা হাঁপিয়ে পড়ে আর বলে, উফ আর পারছি না রে, একদমই পারছি না, এ আমার দ্বারা সম্ভব নয় রে, আমি হার মানছি তোদের কাছে, আমার ভুল হয়ে গেছে। গোপালের ছেলে তখন বলে, তাহলে তো তোমাকে প্রদীপটার মধ্যে আবার প্রবেশ করতে হবে। সঙ্গে সঙ্গে ওই প্রদীপের ভেতরে প্রবেশ করে যায়। গোপালের গিন্নি বলে, উফ বাবা বাঁচলাম, মনে হচ্ছে এই যাত্রার মতো বেঁচে ফিরলাম আমরা তিনজনে মিলে গো। গোপাল বলে, এখানেই শেষ সব কিছু হয়ে যায়নি, আরও আমাদের কাজ রয়েছে যে, এবার আমার ছেলে আমাদেরকে বাড়ি নিয়ে যাবে। তারপর গোপালের ছেলে গোপালের গিন্নিকে আর গোপালকে একটা বাসে করে তুলে নিয়ে যেতে থাকে ওর বাড়ি। গোপালের গিন্নি বলে, কি গো ছেলে এবার পাল্টে গেছে বলো, আর এরূপ বাজে কাজ করবে না। গোপাল বলে, হ্যাঁ পাল্টে তো যাবেই, যা শিক্ষা পেয়েছে সে তো পাল্টে যাওয়াটাই তো উচিত। অমনি বলে তারপর গোপাল আর গোপালের গিন্নিকে গোপালের ছেলে নিয়ে যেতে থাকে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।